এগুলো মাত্র 50 টাকা করে পড়বে। 50 প্রাইস ভাই শুধু 85 টাকা পড়বে, 115 টাকা পড়বে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন কাপড়ের পাইকারি মার্কেটের সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো আপনারা কোথায় থেকে খুবই কম দামে আপনারা দেশি বিদেশি ওড়না, স্কার্ফ ও শীতের শাল কিনতে পারবেন, সেটি আজকে আপনাদের দেখাবো। এখানে কিন্তু আপনার সব ধরনের ওড়না, স্কার্ফ এবং শীতের শাল আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে তারা কিন্তু নিজস্ব উৎপাদনকারী, তারা নিজস্ব কারখানায় এটি উৎপাদন করে থাকে। সো আপনারা যারা এখান থেকে মাল নিতে চান তারা অবশ্যই এখানে এসে কিন্তু মাল নিতে পারেন। খুবই ভালো মানের ওড়নাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা আজকে যে শপটিতে আসলাম সেই শপটির নাম হচ্ছে সামিয়া ওড়না হাউস। এখানে আপনারা দেশি বিদেশি ওড়না ও স্কার্ফ ও শীতের শাল চাদর পাইকারি কিনে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কোথায় থেকে ভালো মানের প্রোডাক্টটি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সেই লক্ষ্যে আমরা কিন্তু অনেক কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করছি আপনাদের ভালো একটি পাইকারি মার্কেটের সন্ধান দেওয়ার জন্য। তা আজকে আপনাদেরকে বলবো, আপনারা বেকার বসে না থেকে প্রথম অবস্থায় কিন্তু আপনারা 2 থেকে 3 হাজার টাকা হলেই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আজকে যে শপটিতে আসছি আপনাদেরকে নিয়ে, আপনারা এখান থেকে অল্প টাকায় কিন্তু মাল কিনে আপনারা কিন্তু খুবই লাভবান হতে পারবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আছে আমাদের দোকানের সবচেয়ে কম দামি ওড়না আর কি, মানে সবচেয়ে ইয়ে দাম।
এটা মান কোয়ালিটি কেমন ভাই?
এটার কোয়ালিটি ভালোই, এটা হচ্ছে সুতি পায়ে আর কি। হ্যাঁ, এটার প্রাইস পড়বো ভাই 70 টাকা করে, শুধু মাত্র 70 টাকা।
এর প্রাইস কত?
তারপর হচ্ছে এই যে সবচেয়ে বেশি চলতেছে আর কি কাতান ওড়না। হ্যাঁ, মার্কেটে বর্তমানে এটার সবচেয়ে বেশি রানিং।
বর্তমানে চলতেছে।
তো এটার প্রাইস পড়বো ভাই 120 টাকা পড়বো, 20 টাকা।
এর প্রাইস কত?
না, এটা সবচেয়ে বেশি রানিং আর কি সুতির মধ্যে। লিনেন বাটিকের মধ্যে আছে। এই যে এটা ভাই লিনেন চায়না 1 নম্বর কাপড়।
কাপড়ের মধ্যে চাইনা লিনেন ভাই, কয় হাত ভাই?
এটা ভাই 4.5 হাত হইব।
4.5। প্রাইস কত?
এটার প্রাইস পড়বো 110 টাকা করে। তারপর এটার মধ্যেই আরেকটা আছে
এখানে যদি কেউ কালার কালার এটা চায়, কালার দিতে পারবেন?
লিনেন। হ্যাঁ, যে কোনো কালার চাইলে দিতে পারবো, এটা সমস্যা নেই। তারপর এটা আছে, এটা লিনেন চায়না, ওইটার মতো কিন্তু ডিজাইনটা ভিন্ন আর কি। প্রাইস সব প্রিন্টটা অন্য।
অন্য প্রিন্টার
এটার প্রাইস একই, কোনোটা সেম 110 টাকা করে।
10 টাকা।
তারপর কি দেখাবেন?
তারপরে আছে আরেকটা আছে সুতি বাটিক। বাটিকটা বলতে গেলে এটা কালার করতে হয় তিনবার বা দুইবার করতে হয়। এটার মধ্যে আরও ডিজাইন আছে, তো আমার পছন্দের একটা ডিজাইন দেখালাম আর কি। এটার মধ্যে কালার আছে অনেক। এটা প্রাইস পড়বে 120 টাকা করে। নতুন ডিজাইন যেগুলো আসছে মার্কেটে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্জেট কাজ করা আর কি, এমব্রয়ডারি কাজ। এটা প্রাইস পড়বে প্রায় 200 টাকা মাত্র। পরে আছে সুতির মধ্যে কাজ, এমব্রয়ডারি করা আর কি। এই যে অনেক সুন্দর কাজ আর কি, মার্কেটে নতুন আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে।
কয় হাত ভাই?
এটা ভাই 5 হাত হইব।
আচ্ছা, রং কস
হ্যাঁ ভাই, হ্যাঁ রং কস ভাই গ্যারান্টি এগুলো। সব না ভাই।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 220 টাকা পড়বে।
তারপর
তারপরে হচ্ছে আমাদের প্রিন্টের ওড়না আছে সুন্দর, নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে লিনেন প্রিন্ট, ফুল দেওয়া আর কি। হ্যাঁ, নতুন প্রিন্ট আসছে, সবচেয়ে মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে আর কি এটা। তো এখন এটা যদি নিতে চান তাহলে 110 টাকা করে পড়বে মাত্র।
110 টাকা। তারপর কি দেখাবেন?
তারপর সে আরেকটা লিনেন প্রিন্টই, মানে ওইটা ঝুল দেওয়া আর এটা ঝুল ছাড়া, মানে
কয় হাত এগুলা?
এটা ভাই 4.5 হাত হইব।
আচ্ছা,
তো এখানে দেখ রঙ সব গ্যারান্টি অন্যান্য দিকে।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বো 115 টাকা করে।
15 টাকা। তারপর কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মতো আর কি। তারপরে আছে লিনেন প্রিন্ট আরো। মানে এক এক এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আর কি লিনেনের মধ্যে 5 হাত।
আচ্ছা,
এই যে এটার প্রাইস পড়বে প্রায় 115 টাকা করে।
তারপর কি দেখাবেন?
ওড়নাটাও বড় আছে। তারপরে হচ্ছে সুতি বাটিক প্রিন্ট আর কি। হ্যাঁ, রং কস গ্যারান্টি এটা। হ্যাঁ, এটা 4.5, এটা 100 টাকা করে পড়বো মাত্র 100।
এর প্রাইস কত ভাই? তারপর কি দেখাবেন?
তারপরে এখানে আছে এসি কটন, মানে লিনেনের মতোই আর কি, এমব্রয়ডারি কাজ। এই যে সবচেয়ে বেশি রানিং আর কি।
রানিং মাল না?
এটার মধ্যে কালার হবে অনেক, ডিজাইন হবে অনেক। এটার প্রাইস হবে 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে এই যে হিজাব ওড়না, এটা এগুলো ভাই 150 টাকা করে পড়বে, 150।
এরপর কি দেখাবেন ভাই? কত করে ভাই?
কাজ করা সুন্দর এমব্রয়ডারি। তারপরে আছে, তারপরে স্ক্যাব আছে বুটিক্স। হ্যাঁ, এগুলো মাত্র 50 টাকা করে পড়বে, 50।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, হিজাব ওড়নার মধ্যে।
এটার কাজটা এটা 4 হাত, স্কার্ফ আর কি।
পরে আছে।
এটার প্রাইস পড়বো ভাই 200 টাকা করে। হ্যাঁ, এটার ডিজাইন এটা দিতে পারবো, সমস্যা নাই।
ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে,
তারপরে আছে লিনেন, লিনেনের মধ্যে আর কি জরি জরি বসানো স্টেপ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই শুধু 85 টাকা পড়বে। হ্যাঁ, আর আমাদের দোকানের নাম হচ্ছে সামিয়া ওড়না হাউস।
এই দোকানের নামটা কি?
এটা হচ্ছে শ্রীপুর, ঢাকা, শ্রীপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি আর কি। হ্যাঁ, নিজেদের শপ।
আপনার নিজস্ব কারখানা?
হ্যাঁ, নিজস্ব। এখন হচ্ছে এটা লিনেন প্রিন্ট আর কি, এটার মধ্যে স্টোন বসানো। এটা ভাই 115 টাকা পড়বে।
মাত্র 115 টাকা।
হ্যাঁ, এর ডিজাইন কোয়ালিটি সব কিছুই কাজ করার মতো আর কি, এমব্রয়ডারি কাজের মতো।
ভাই, কেউ যদি মালে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে এটা আমরা নিজেরাই চেঞ্জ করে দিব যদি কোনো সময়। হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পাইকারি নতুন নতুন মার্কেটের সন্ধান পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন।